আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আগে একটি দেখেছেন যে সিঙ্গাপুর থেকে আমাদের এক প্রিয় ভাই ছুটি এসেছেন ঢাকা থেকে হেলিকপ্টারে করে। এই এই হেলিকপ্টারে করে ছুটি এসে উনি গ্রামবাসীকে সবাইকে তাক লাগিয়েছেন এবং সবার মনে একটি জায়গা করেছেন এবং গ্রামের মানুষগুলো তারা একটা আনন্দ উপভোগ করেছে। সেটার আর একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এবং সেখানে আপনারা আরও দেখতে পাবেন জাহাঙ্গীর বিন ইয়াকুবের গুরুত্বপূর্ণ আলোচনা।
না হওয়ার পেছনে তিনটি কারণ আমি একটু বলবো। না হওয়ার পেছনে তিনটি কারণ। নাম্বার ওয়ান, মাহফিল যারা দিচ্ছেন, মাহফিল কর্তৃপক্ষ যারা মাহফিল দিচ্ছেন, এদের উদ্দেশ্য আমরা মাহফিল দিয়ে আমাদের প্রতিষ্ঠান, আমাদের সংগঠন, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা কিভাবে উন্নতি করব। কথা কয় না কেন? এর জন্য তারা কালেকশনকে এত গুরুত্ব দিচ্ছে, কালেকশন করতে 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 কিছু কিছু মাহফিলের শ্রোতাদের সব খুলে নিচ্ছে। কথা কয় না? এটা হচ্ছে অন্যতম একটি কারণ। আরেকটি কারণ, বক্তারা হচ্ছে কন্ট্রাক্ট করতেছে। কত হাজার? পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার। আপনাদেরকে অনুরোধ করব, কন্ট্রাক্টধারী কোনো বক্তা দাওয়াত দিবেন না। লোকের দরকার নাই, একশো লোক হোক, দুইশো লোক হোক, ভাইরাল বক্তা, কমেডিয়ান বক্তা, ভাইরাল বক্তা, এদেরকে দাওয়াত দিবেন না। এদের মাধ্যমে আপনার লোক হবে ময়দানে, কিন্তু কোনো মানুষ হেদায়েত পাবে না ময়দান থেকে। আপনি এত টাকা কি করবেন? এত টাকার এত আপনার কেন প্রয়োজন? হ্যাঁ, আপনার যাতায়াতের একটা খরচ আছে, আপনার পারিশ্রমিক আছে, ঠিক আছে, কিন্তু পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক লক্ষ টাকা আপনাকে কেন দিতে হবে? আমি এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে দায়ী করব যে আপনারা এইসব বক্তাদেরকে দাওয়াত দিবেন না, এদেরকে বর্জন করুন, কন্ট্রাক্টধারী বক্তাদেরকে বর্জন করুন, ওদের পকেট ভারী হচ্ছে। আরেক দিকে মাহফিল কর্তৃপক্ষ তাদের প্রতিষ্ঠানে, তাদের সংগঠনের কিছু উপকার হচ্ছে। এটা হচ্ছে নাম্বার দুই। নাম্বার তিন হচ্ছে ভাজা বিক্রেতা, কটকটি বিক্রেতা, চটপটিওয়ালা, কটকটিওয়ালা, বাদামওয়ালা। এই বাজার বসেছে ওয়াজ মাহফিলে। বাজারগুলি যদি বন্ধ হতো তাহলে ওই বাজারের লোকগুলো ইচ্ছায় অনিচ্ছায় মাহফিল প্যান্ডেলে আসতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাহফিল আগামী বছর থেকে আপনারা মাইকিং করবেন। আমি ওয়াজ শুরু করতেছি না, আমি একটু আপনাদেরকে পরামর্শ দিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে? কষ্ট হবে না তো আপনাদের? এই বাজারগুলো যদি বন্ধ করা হয়, দেখবেন বাজারে মেয়েরা মুখ আগলা করে, ছেলে আর মেয়ে ছেলে আর মেয়ে বেপর্দায় মুখ আগলা করে চলাফেরা করছে। এমন এমন ওয়াজ মাহফিল হচ্ছে, সেই ওয়াজ মাহফিলে ছেলে মেয়েদের মধ্যে দুর্ঘটনাও ঘটছে। কিছুদিন আগে আপনারা মোবাইলে দেখেছেন, মোবাইলে দেখেছেন মাইকওয়ালা, স্বামী স্ত্রী হয়তো বা গরিব মানুষ, মাইকওয়ালা তার সামানপাতি খুলে নিয়ে স্বামী আর স্ত্রী যাচ্ছিল, মাইকওয়ালাকে বেঁধে রেখে স্ত্রী যা করা তাই করেছে। এখনো মামলা হয়নি, কারণ তারা প্রভাবশালী এলাকার। এই ওয়াজ মাহফিল দিয়ে কি লাভ, কথা বলেন। এই জন্য আগে আপনারা ছেলেদের মেয়েদের সিকিউরিটি দেন, নিরাপত্তা দেন। ছেলেদের জায়গায় ছেলেদের বাসান, মেয়েদের জায়গায় মেয়েদের বাসান, অবাধে মিলামিশা বন্ধ করেন, বাজার ঘাট বন্ধ করেন। তা না হলে কোরআনের কোনো বরকত পাবেন না, গজব হবে। কথা বলেন ঠিক কিনা? লাভবান হচ্ছে দোকানদাররা, লাভবান হচ্ছে আপনার হচ্ছে কমিটির লোক, লাভবান হচ্ছে বক্তারা। শ্রোতাদের কিছুই হচ্ছে না, কারণ শ্রোতারা আসে যায় একটু দেখে আসে হুজুরের চেহারা কেমন, হুজুরের কণ্ঠ কেমন, হুজুর আমার দলের কিনা। কি দলের না হলে ওয়াজ শোনা যাবে, হুজুরের টুপি যদি একটু দলের ব্যতিক্রম হয় ব্যাস। কিছু কিছু জায়গায় আমি মাহফিলে যাই, যদি টুপি দেখে তাদের তাদের দলের নামাজ সালামও দেয় না, নাস্তা পানিও দিতে চায় না, পাশেও কেউ বসে না, নিজের মতো নিজে ব্যাস গোছ গাছ করে মাহফিল করে চলে আসতে হয়। অনেকদিন আগে এক বক্তা, খুলনার এক বক্তার ব্যাগের মধ্যে তিন রকমের টুপি পেয়েছি আমি, পাঁচকলি টুপি, জাল টুপি আর উঁচু টুপি। আমি বললাম, ভাই তিন রকমের টুপি কেন? ওনার মাদ্রাসায় মাহফিল করতে গিয়ে বলছে, ভাই আপনি তো বিবাদে পড়েননি, তো কেন? তো বলছে এই যে পাঁচকলি টুপি, পাঁচকলি টুপির একটা পার্টি আছে বাংলাদেশে, এই পার্টির কাছে, এই এই কমিটির কাছে যখন মাহফিল করতে যাব, ওই কমিটির কাছে যদি এই টুপি না থাকে, আমার টাকা তো দূরে থাকে, আমার খেতেও দেবে না। ঠিক আমি সুযোগ বুঝে দেখি এটা কোন কোন ধাঁচের, এরা ঠিক ওই পাঁচকলি পরি ওই জায়গায়, যেই জায়গায় জাল টুপি পার্টি ঠিক আছে জাল টুপি পরি, যেখানে যেখানে আপনার উঁচু টুপির দরকার সেখানে উঁচু পরি, সব জায়গায় সম্মানও ঠিক হয়, আমার হাদিয়াও ঠিক হয়। কথা কি বুঝতে পেরেছেন? আজকে আমরা টুপিও ভাগ করেছি, পাগড়ি ভাগ করেছি, জামার বোতাম ভাগ করেছি, ইসলামটা খণ্ড বিখণ্ড করে ফেলেছি। কথা বলো ঠিক কিনা? অথচ ইসলামের মধ্যে কোনো দলাদলি জায়েজ নাই। যারা তোমরা খতনা করেছো, মুসলমান হয়েছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমাদের কোন রাম বাম বাতিল কোন ধর্ম, কোন মতামত, কোন কিছু গ্রহণ করা যাবে না। তোমাদের একটাই মত, একটাই পথ, সেটা হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটা আজকে এভাবে ধ্বংসের পথে চলেছে। আমার ভাইরা, আমি যে সাবজেক্টটা নিচ্ছি, এই সাবজেক্টটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। কি বলেন?
এটা কি শুধুমাত্র হুজুররা করবে? কিছু হুজুররা এই দায়িত্ব পালন করে যে চাকরি চলে যায় যাক, ওরা ফাঁসিতে যায় যাক, ওদের মামলা হয় হোক, ওদের জরিমানা হয় হোক। আর আপনারা যারা সামনে আছেন আপনাদের একজনের দায়িত্ব নেই। কথা বলেন, আপনারা শুধু ময়দানে স্লোগান দেওয়ার জন্য, সায় দেওয়ার জন্য। এরপরে ওই বক্তা যখন বিপদে পড়ে, যখন মামলায় পড়ে, জেলে যায়, আপনি একদিন দেখতেও যান না তাকে, আপনি তার পরিবারকেও কোনোদিন খোঁজ খবর রাখেন না। আবেগী মুসলমান হলে হবে না। কোরআনের কোন আলেমকে, কোন দায়ীকে ভালোবাসতে হলে অন্তর থেকে ভালোবাসতে হবে, আল্লাহর জন্য বাসতে হবে। পারবেন তো? পারবেন তো আপনারা? কারা কারা কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আমরা সেখানে থাকবো। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এটা হচ্ছে সূরা সাফের নয় নম্বর আয়াত, সূরা তওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতহের আঠাশ নম্বর আয়াত। তার মানে একই কথা কোরআনের কয় জায়গায় বলা হয়েছে? সবাই বলেন, আপনারা শুনতেছেন? কোন দিক খেয়াল আপনাদের? একই কথা কোরআনের কয় জায়গায়? তিন জায়গায়। নিশ্চয়ই একটা কথা যখন বলা হয় অবশ্যই বলবা, অবশ্যই বলবা, অবশ্যই বলবা, তিনবার একটা কথা বলার অর্থ সেই কথার খুবই গুরুত্ব বহন করে।